আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আসুন আমরা বিস্তারিত দেখে দিই। বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে ৯/৩/২০২৩ খ্রিস্টাব্দ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নির্বাচিত মাদ্রাসাসমূহ উন্নয়ন প্রকল্পের প্রথম সংশোধনী। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের নিয়ন্ত্রণাধীন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আওতায় বাস্তবায়নাধীন নির্বাচিত মাদ্রাসাসমূহ উন্নয়ন প্রকল্পে প্রথম সংশোধনী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রকল্প মেয়াদকালের জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত তিনটি পদ রয়েছে। আসুন আমরা একটা একটি করে আপনাদের বিস্তারিত দেখাই। এক নম্বর পদে রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, গ্রেড 10, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা। পদ সংখ্যা 2টি, বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে কারিগরি শিক্ষা বোর্ড হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আইসিটি বিষয়ে পারদর্শী হতে হবে। 2 রয়েছে হিসাব রক্ষক, গ্রেড 14, বেতন স্কেল 10,200 হতে 24,000 পর্যন্ত। পদ সংখ্যা 1টি, বয়স 18 থেকে 30, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। 3 রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,000 টাকা। পদ সংখ্যা 1টি, বয়স 18 থেকে 30, যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষিক সর্বনিম্ন গতিসীমা মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রগতি দেওয়া হবে। আসুন আমরা কিভাবে আবেদন করা যায় সেটা আপনাদের দেখাই। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক মনোনীত চাকরি নির্ধারণ আবেদন ফরম A4 size কাগজে পূর্ববর্তীত স্বাক্ষর সহ প্রকল্প পরিচালক নির্বাচিত মাদ্রাসাময় উন্নয়ন প্রকল্পের প্রথম সংশোধনী মাদ্রসা শিক্ষা অধিদপ্তর ৭৯/২, কাকরাইল, রমনা, ঢাকা 1000 বরাবর আবেদন করতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট হতে ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। আবেদন ফর্ম আগামী 23/3/2023 খ্রিস্টাব্দে মধ্যে অফিস চলাকালীন সময়ে পরিচালক নির্বাচন মাদ্রাসা সমূহ উন্নয়ন প্রকল্পে প্রথম সংশোধনের মাদ্রসা শিক্ষা অধিদপ্তর ৭৯/২ আবেদন দ্বিতীয়তলা, কাকরাইল, রমনা, ঢাকা ১০০০ বরাবর ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। আবেদন ফর্মের সাথে নির্বাচিত মাদ্রাসা উন্নয়ন প্রকল্পে এর অনুকূলে ১ নং পদের জন্য ৫০০ টাকা এবং ২ ও ৩ নং পদের জন্য ২০০ টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সংযোগ করতে হবে। আবেদনের সাথে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি সংযোগ করে দিতে হবে এবং সকল প্রকার মূল সনদ ও অভিজ্ঞতা মূল সনদসহ মৌখিক পরীক্ষার সময় উপস্থিত থাকতে হবে। আবেদন ফর্মের সদ্য তোলা ৩ কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি সংযোগ করতে হবে। খামের ওপর পদের নাম ও উল্লেখ করতে হবে। নির্ধারণ ফর্ম ব্যতীত অথবা ত্রুটিপূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। উপযুক্ত প্রার্থীর লিখিত বা মৌখিক বা ব্যবহারিক পরীক্ষার সময়, তারিখ ও স্থান প্রার্থীর প্রদত্ত যোগাযোগ ঠিকানায় চিঠির মাধ্যমে এবং মাদ্রাসা শিক্ষা ওয়েবসাইটে দেওয়া হবে। আবেদনকারীর বর্তমান পত্র যোগাযোগের ঠিকানা সম্মিলিত ১০ টাকার ডাক টিকিট সহ ৪.৫ গুণ ৯.৫ সাইজের ফেরত খাম আবেদনের সাথে সংযোগ করতে হবে। আমার ভিডিওতে যদি সবার ভালো লাগে সবাই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। আর আবেদনের করতে কোনো সমস্যা হলে আমার কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন। আমার ভিডিওটি অন্যদের মাধ্যমে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।